আপনারা আহ, সবাই মেবি ফ্রেন্ডরা ঘুরতে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের বয়ফ্রেন্ডরা আসে নাই?
বয়ফ্রেন্ড নেই আসলে।
আপনার?
নেই।
আপনার
নেই।
বয়ফ্রেন্ড নেই দেখে বান্ধবীরা মিলে আসছেন?
হ্যাঁ, বান্ধবীরা না, কাজিন হই, ও মা বাবা আসছে, সবাই একসাথে।
আচ্ছা, যদি বয়ফ্রেন্ড আসতো তাহলে কি সবার সাথে আসা হইতো?
হ্যাঁ, অবশ্যই।
আমার তো মনে হয় না, তখন মেবি বয়ফ্রেন্ডের সাথেই যাইতেন।
না না, এটা হবে না। এখন তো ফ্যামিলির সাথে সবার সাথে ঘুরতে আসছি, বিএফ এর সাথে অন্যরকম একটা মুহূর্ত চলতো, ওটা আলাদা ব্যাপার।
আচ্ছা, আপনারা যে- যেহেতু সবাই ফ্রেন্ড, যদি কখনো আপনাদের কোনো বয়ফ্রেন্ড হয় আর তখন আপনাদেরকে নিয়ে মানে বেশি ব্যস্ত থাকে, বান্ধবীদের সাথে বা কাজিনদের সাথে ঘোরার ওই সুযোগটা না দেয়, তখন কি করবেন?
আহ, আমার মনে হয় বয়ফ্রেন্ডের আগে অবশ্যই ফ্যামিলি মেম্বার। বয়ফ্রেন্ড থাকতেও পারে, নাও থাকতে পারে।
এখন এটা নিয়ে ও যদি যুদ্ধ করে
ও
যে হবে না, ঘোরা যাবে না, আমার সাথে ঘুরতে হবে।
না, ওর টাইম ওকে যদি হওয়ার মতো হয়, ওর টাইম ওকে অবশ্যই থাকবে, ওর জন্য টাইম বরাদ্দ। ফ্যামিলি প্রায়োরিটি ফার্স্ট, এটা হচ্ছে কথা।
আচ্ছা, আমি তাহলে আপনাদের কিছু প্রশ্ন করি। আহ, যদি কখনো সুগার ড্যাডি বিয়ের প্রস্তাব দেয় তাহলে কি করবেন?
কখনোই রাজি হব না।
কেন? টাকা পয়সার তো অভাব থাকবে না।
টাকা তো মেইন ফ্যাক্ট না, তার মানে একটা আমারও পছন্দ অপছন্দ রয়েছে। তারপর হচ্ছে আমি আমি কখনো টাকা পয়সার দিক দিয়ে তো ওকে বিয়ে করব না। মানে আমার থেকে মনও বুঝতে হবে, তারপর সে আমাকে সাপোর্ট করছে কিনা ওটা আমার দেখতে হবে, এতটুকুই আর কি। তার
আচ্ছা, আপ- আপনার যদি কখনো প্রস্তাব আসে সুগার ড্যাডি থেকে তাহলে কি করবেন?
না না, একদমই না।
এই সব মেয়েরা কিন্তু নানা বলে, কিন্তু একটা সময় কিন্তু করে।
না না, এটা সব মেয়েরা কিনা জানেন, সব ছেলেরা কিনা।
আচ্ছা, আপনি তিশার জায়গায় থাকলে কি করতেন? মুস্তাকের একমাত্র ভালোবাসা।
এটা কখনো হবে না, আমি চাইলেই তো হবে, চাইতে হবে না।
আচ্ছা, আপ- আপনাকে সুগার ড্যাডি থেকে বিয়ের প্রস্তাব দিলে কি করতেন আপনি?
কখনো না।
আমি ভাবছিলাম করবেন।
না, অবশ্যই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়ের জন্য কেমন ছেলে চান?
এত বড় বড় প্রশ্ন।
মানে যদি কখনো ফ্যামিলিগতভাবে যখন সময় হবে বিয়ের, হ্যাঁ, আহ, পরিবার থেকে যখন বলা হবে তখন আপনার চাওয়া পাওয়া কি থাকবে, কেমন ছেলে চাইবেন?
এখন এখন তো এখন বয়স ছোট, এখন বুঝতে পারছি না কি বলবো।
আচ্ছা, আপনি?
উম, সব তো একজনের মধ্যে পাবো না। কথা হচ্ছে আমাকে একটু বুঝতে হবে, একটু বেশি রাগী বুঝলে হলো মোটামুটি। আর মোটামুটি সব আহ, একটু বেশি মানে মুড সুইং বেশি হয়, সেজন্য আমাকে একটু বুঝলে আমি সবচেয়ে বেশি খুশি।
আচ্ছা, আপনি রাগী? আচ্ছা, আপনি?
মা বাবাকে একটু বেশি রেসপেক্ট দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যদি কখনো আপনাদের মধ্যে, মানে আপনারা যেহেতু কাজিন, তো আপনাদের মধ্যে যদি কখনো ঝগড়া বাজে আর চুলাচুলির ব্যবস্থায় চলে যায়, তখন কে কার চুল টেনে ছিঁড়ে ফেলতে পারবে বলে মনে হয়?
<laughs> বল, তোরা বল, বল না।
কে পারবে কার চুল টেনে ছিঁড়ে ফেলতে?
চুল টানাটানি হয় না, কথা কাটাকাটি বেশি হয়।
যদি কখনো হয়ে যায়?
আচ্ছা, আহ,
আমার মনে হয় আমি করবো বেশি।
এ বেশি।
আচ্ছা, কার মাথার চুল একটাও থাকবে না? মানে আপনাদের এই সার্কেলের মধ্যে উনি হলে যে শান্তশিষ্ট, তাই তো?
না, মানে আমি সবার ছোট।
আচ্ছা, সবার ছোট, কিন্তু লাগতেছে আপনি সবার বড়।
有人。